সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের এপ্রিল মাসের বেতন আপডেট নিয়ে। কোন কারণে আপনারা এখনও এপ্রিল মাসের বেতন পাননি সেই কারণটি অবশেষে জানা গেল। আজকের আমরা হেডিংটি দেখতে পাচ্ছি, যে কারণে এপ্রিলের বেতন প্রস্তাব পাঠাতে বিলম্ব। নিউজটি আজ বারোই মে দু হাজার পঁচিশ আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে যাই, সেখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব পাঠানোর কথা থাকলেও সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বেতনের প্রস্তাব তৈরির দায়িত্বে থাকা এক কর্মকর্তা অসুস্থ হওয়ায় এ অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S সেলের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট ডেঙ্গুতে আক্রান্ত। এজন্য এখনও বেতনের প্রস্তাব মন্ত্রণালয় পাঠায়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ইতিহাসের কোনো এক দেশে এই সর্বপ্রথম আমরা জানতে পারলাম যে কোনো একজন অসুস্থ, সেই জন্য চার থেকে পাঁচ অর্থাৎ পাঁচ ছয় লাখ শিক্ষকের বেতন বন্ধ রয়েছে। তো বিষয়টি আসলেই কি বলবো, আমরা ভাষা হারিয়ে ফেলেছি এই ধরনের কর্মকাণ্ড দেখে। যাই হোক, কবে নাগাদ এপ্রিলের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে আসবে এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব বলেন, চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে বলেছি। আমাদের এখানে প্রস্তাব আসার পর আরও কয়েক জায়গা থেকে অনুমোদন নিতে হয়, এরপর ব্যাংকে বেতন ব্যাংকে পাঠানো হয়। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা এপ্রিলের বেতন পাবেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন কেন আপনাদের এপ্রিল মাসের বেতন হচ্ছে না। তো এ বিষয়ে কোনো কমেন্ট থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আমরা আশা করি যে খুব দ্রুত আপনাদের এই ইএফটি নামক যে ভোগান্তি এটা কেটে যাবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে শিক্ষকরা যাতে যথাসময়ে বেতন পান সেই ব্যবস্থা তারা যেন করেন। তো তাদের আল্লাহ তাআলা সেই ধরনের হৃদয় তৈরি করে দিক এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী তারা ভালো থাকুক। তো আমরা আজকের মতো বিদায় নেব, নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের আপডেট পেতে চান নিয়মিত, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি শেয়ার বাটনে ক্লিক করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।